আসসালামু আলাইকুম everyone, welcome to Nurse Academy BD. সাথে আমি আছি সারোয়ার। আজ আমরা পড়ব অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি, যার সাবজেক্ট কোড D123। অ্যানাটমিটা কি? অ্যানাটমি হলো গঠনতন্ত্র। আমাদের মানবদেহ কিভাবে গঠিত হয়েছে এবং কোন কোন অর্গানস কিভাবে রয়েছে, এগুলো নিয়েই মূলত আমাদের অ্যানাটমি বা গঠনতন্ত্র গঠিত হয়েছে। আর ফিজিওলজিটা কি? ফিজিওলজি হলো শারীরতত্ত্ব, অর্থাৎ আমাদের যে হিউম্যান বডি গঠিত হয়েছে সে বডিগুলার বা অর্গানগুলা কিভাবে কাজ করে, কোথায় কোন কাজগুলো সম্পাদিত হয়, এই বিষয় সম্পর্কে আলোচনা করাই হলো ফিজিওলজি বা শারীরতত্ত্ব। অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি এই সাবজেক্টটিতে মোট 11টি সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলোর মাধ্যমে একটা মানব দেহের সম্পূর্ণ অংশগুলোকে বর্ণনা করা হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে integumentary system, muscular system, skeletal system, nervous system, endocrine system, respiratory system, cardiovascular system. রয়েছে digestive system, urinary system, immune system and reproductive system. এই যে 11টি সিস্টেম, এই 11টি সিস্টেমকে পর্যায়ক্রমিকভাবে যদি পড়াশোনা করা হয় তাহলে আমরা প্রায় মানবদেহের একটি সম্পূর্ণ অংশকে খুব ভালোভাবে বুঝতে পারবো এবং যে কোনো ধরনের সমস্যা এবং মানবদেহের যে কার্যাবলী রয়েছে এসব বিষয়ে বিশদভাবে জানতে পারবো। আজ আমরা পড়ব integumentary system. Integumentary system আসলে কি? এখানে ইন্টিগুমেন্টারি সিস্টেমে দুইটি শব্দ রয়েছে, একটা হলো ইন্টিগুমেন্ট। ইন্টিগুমেন্ট শব্দের অর্থ হলো ত্বক। আমরা সাধারণত ইন্টিগুমেন্ট বলতে ত্বককে বুঝিয়ে থাকি। ত্বক আসলে কি? অনেক সময় আমরা দেখা যায় যে স্কিনটাকেও ত্বক বলি। তবে এই ইন্টিগুমেন্ট এবং স্কিন এই দুটার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এই সূক্ষ্ম পার্থক্যটা আমরা দেখি। যখন আমরা ইন্টিগুমেন্ট বলবো তখন আমাদের যে স্কিন বা চামড়াটা রয়েছে, এই চামড়ার সাথে আরো চামড়ার লোম রয়েছে, এর সাথে রয়েছে নখ বা নেইল, এছাড়াও রয়েছে আমাদের ঘাম গ্রন্থি যেখান থেকে ঘাম বের হয়, এছাড়া রয়েছে অনেক সময় আমাদের মুখ চোখ কিংবা গা হাত থেকে তেল বের হয়, এই তেল গ্রন্থি। এই ধরনের সব গ্রন্থি মিলিয়েই একত্রে ইন্টিগুমেন্টটা গঠিত। তাহলে ইন্টিগুমেন্ট গঠিত হয়েছে মূলত স্কিন বা চামড়া নিয়ে, লোম বা হেয়ার নিয়ে, ঘাম গ্রন্থি বা সুইট গ্ল্যান্ড নিয়ে, তেল গ্রন্থি বা সেবাসিয়াস গ্ল্যান্ড। এছাড়াও রয়েছে নেইল। এই অঙ্গগুলোর দ্বারাই মূলত আমাদের এই ইন্টিগুমেন্টটা গঠিত হয়েছে। আবার যখন আমরা বলবো স্কিন, তখন আমরা শুধুমাত্র চামড়াকে বোঝাবো। তখন এখানে কোনো hair, sweat gland, sebaceous gland কিংবা নেইল এই কোনো কিছুই স্কিনের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তো এটা একদম ক্লিয়ার যে ইন্টিগুমেন্ট শব্দের অর্থ হলো ত্বক, এবং এই integument skin, hair, sweat gland, sebaceous gland এবং নেইল এই বিষয়গুলো দ্বারা গঠিত। তাহলে ইন্টিগুমেন্ট হলো ত্বক। আর আরেকটা রয়েছে সিস্টেম, অর্থ তন্ত্র। তাহলে Integumentary System এর অর্থ হলো ত্বকতন্ত্র। এতক্ষণে আমরা দেখলাম ত্বকতন্ত্র বা ত্বক কি দ্বারা গঠিত। এখন আমরা দেখব ত্বকের বা ত্বকতন্ত্র বা ইন্টিগুমেন্টারি সিস্টেমের ডেফিনেশন। তাহলে ইন্টিগুমেন্টারি সিস্টেমের ডেফিনেশনটা কি হবে? আমরা দেখলাম যে Integumentary System এমন একটি সিস্টেম যেখানে হেয়ার থাকে, নেইল থাকে, সুইট গ্ল্যান্ড থাকে, সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে। তাহলে লিখি Integumentary system is a system that includes skin, hair, nail, sweat gland, sebaceous gland.
এবং এই Integumentary System, এই ইন্টিগুমেন্টারি সিস্টেমটা হলো মানবদেহের সবচাইতে বড় অর্গান সিস্টেম। এটাকে আমরা এখানে ইংরেজিতে লিখে দেবো, and it is the largest organ system of our body. এটি হলো ইন্টিগুমেন্টারি সিস্টেমের ডেফিনেশন। খুবই সহজ। যদি আমরা একটি ইমাজিনেশনের মাধ্যমে বুঝতে পারি যে আমাদের ইন্টিগুমেন্টারি সিস্টেমের মধ্যে ত্বক, তারপরে হেয়ার, নেইল এবং চামড়া এবং সুইট গ্ল্যান্ড, সেবাসিয়াস গ্ল্যান্ড, এই বিষয়গুলো রয়েছে, তাহলে আমরা খুব সহজেই ডেফিনেশনটা লিখে রাখতে পারবো। এখন আমরা দেখব স্কিন সম্পর্কে। স্কিনটা হলো মানবদেহের সবচাইতে বড় অর্গান, সবচাইতে বড় অর্গান। এটির আয়তন প্রায় 1.5 থেকে 2 মিটার স্কোয়ার পর্যন্ত হতে পারে, অর্থাৎ ভলিউম 1.5 মিটার স্কোয়ার থেকে 2 মিটার স্কোয়ার পর্যন্ত হয়। এখানে স্কিন বলতে আমরা শুধুমাত্র চামড়াটাকেই বোঝাবো, এর সঙ্গে আমাদের হেয়ার, নেইল কিংবা সুইট গ্ল্যান্ড, সেবাসিয়াস গ্ল্যান্ড এগুলো যুক্ত থাকবে না। স্কিন হলো মানবদেহের বাহিরের আবরণ, আর এটি আমাদেরকে পানি, ভাইরাস, ব্যাকটেরিয়া এছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিরোধ মূলক এবং খারাপ বিভিন্ন বিষয় থেকে রক্ষা করে থাকে। এতক্ষণ আমরা দেখলাম স্কিনের সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা। এবার আমরা দেখব স্কিনের layer, layer of skin, layer of skin. Skin একটি মোটা অঙ্গ যেটা আমরা হাত দিলেই স্পর্শ করতে পারি, কিন্তু এই স্কিনটি বেশ কয়েকটি লেয়ার দ্বারা গঠিত হয়েছে। অধিকাংশ বিজ্ঞানীর মতেই এই স্কিনের লেয়ার হয়ে রয়েছে মূলত দুইটি লেয়ার রয়েছে।
লেয়ার দুইটি কি কি? একটি হলো ইপিডার্মিস, একটি হলো ইপিডার্মিস, ইপিডার্মিস বা আমাদের বহিঃত্বক বা বহিঃত্বক। আমরা যখন আমাদের হাতের এই উপরের অংশটাকে স্পর্শ করি তখন যেই অংশটুকুতে স্পর্শ হয় এবং বাহিরে থেকে দেখা যায় সেটাই হলো ইপিডার্মিস। আর এই ইপিডার্মিসের ঠিক নিচেই রয়েছে আরো একটি লেয়ার, ডার্মিস, ডার্মিস বা অন্তঃত্বক। সাধারণত এই ডার্মিস বা অন্তঃত্বক আমরা উপর থেকে দেখতে পাই না কিংবা স্পর্শ করতে পারি না। যখন কোনোভাবে আমাদের হাতের উপরে কিংবা স্কিনের কোনো জায়গায় কেটে যায় তখন যে লাল অংশটুকু দেখা যায় স্কিনের, সেটাই হলো ডার্মিস বা অন্তঃত্বক। এখানে প্রচুর পরিমাণে ব্লাড ভেসেল সহ অন্যান্য সেন্সরি নার্ভ থাকে, যার কারণে এটি দেখতে কিছুটা লাল লাল রঙের মতো দেখায়। এই এপিডার্মিস এবং ডার্মিস এই দুইটা লেয়ারের নিচে আরো একটি লেয়ার রয়েছে। এটাকে অনেকেই বা অনেক বিজ্ঞানী সাধারণত স্কিনের লেয়ারের সঙ্গে যুক্ত করে, অনেক বিজ্ঞানী যুক্ত করে না। সেই লেয়ারটি হচ্ছে সাবকিউটেনাস লেয়ার। আরো একটি লেয়ার রয়েছে, একটি লেয়ার আছে, এটি হলো সাবকিউটেনাস লেয়ার বা হাইপোডার্মিস লেয়ারও বলা হয়। এছাড়াও একে ফ্যাটি লেয়ারও বলা হয়, আর বাংলায় যদি বলা হয় তো অধঃত্বক। সাধারণত তোমরা যদি কখনো ওটিতে যেয়ে থাকো, গেলেই দেখতে পাবা যে যখন কোনো মানুষের অপারেশন করা হয় সেক্ষেত্রে চামড়া কাটলে সেখানে চামড়ার নিচে লাল অংশের পাশাপাশি একটি চর্বির লেয়ারও দেখা যায়। এই চর্বির লেয়ারটাই হলো সাবকিউটেনাস বা হাইপোডার্মিস। তোমাদেরকে যদি একটা গ্রাফের মাধ্যমে দেখাই তাহলে এই লেয়ারগুলোর পুরুত্ব কতটুকু সেগুলো সম্পর্কে তোমরা ধারণা পাবে। এখানে যদি একটা গ্রাফের মাধ্যমে দেখাই তাহলে এটা যদি হয় এই লেয়ারের অংশটুকু যদি হয় ইপিডার্মিস, এতটুকু চওড়া যদি হয় ইপিডার্মিস, তাহলে ডার্মিসটা এর চাইতে একটু মোটা হবে, কিছুটা এরকম এরকম মোটা হবে কিছুটা। আর এর নিচে এপিডার্মিস এবং ডার্মিসের নিচে যে সাবকিউটেনাস লেয়ারটা রয়েছে, এই সাবকিউটেনাস লেয়ারটা আরো অনেক বেশি মোটা কিংবা চিকন হতে পারে। এটা মানুষের চর্বি থাকা কিংবা না থাকার উপর ভিত্তি করে। যেমন একজন চিকন মানুষের সাবকিউটেনাস লেয়ারটা এরকম চিকনও হতে পারে, কিংবা একজন ফ্যাট মানুষের ক্ষেত্রে সাবকিউটেনাস লেয়ারটা যে কোনো ধরনের এরকম মোটা কিংবা এর চেয়ে তারও অনেক বেশি মোটা হতে পারে। তো এটা আমাদের ইমাজিনেশন করা লাগবে, কেননা যখন আমরা ইনজেকশন পুশ কিংবা ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে শিখবো, তখন আমাদের এই লেয়ারগুলোর পুরুত্ব সম্পর্কে জানা অত্যন্ত জরুরি হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম যে স্কিনের মেইনলি দুইটি লেয়ার রয়েছে, দুইটি লেয়ারের মধ্যে একটা এপিডার্মিস, একটা ডার্মিস, আরো একটি ছিল সেটা হলো হাইপোডার্মিস বা সাবকিউটেনাস। এখন এপিডার্মিসের রয়েছে আরো পাঁচটি লেয়ার, ডার্মিসের রয়েছে আরো দুইটি লেয়ার, সাবকিউটেনাসের রয়েছে আরো একটি লেয়ার। এই মোট 5 আর 2 7 আর 1 8, 8টি লেয়ার সম্পর্কে আমরা আগামী ক্লাসে পুনরায় আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকের ক্লাস এই মুহূর্তে শেষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।